আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটু তাড়াতাড়ি খাওয়ান লাগবো, বুঝছেন নি? কেরে জানেন নি, ক্যামেরার ফিসে এক ডজন বইয়া রইছে সুটকা। কুনবালা যে আমার উফরে আইয়া জাফাইয়া পড়ে কওন যায় না। আগে আড্ডিটা খাইয়া লই, কারণ আড্ডিটা না খাইলে তো আবার এই ফলাফাইটা লই যাইবো গা। এক ডজন সুটকা আছে ক্যামেরার পিছে, বুঝছেন নি? আপনারা তো কিচ্ছু দেখেন না, আপনারা তো খালি আমারেই দেখেন। দেখেন কদ্দুর পরে কি করে, ইটিরে তো বাইন্দা রাখছি, বুঝছেন নি? আমি কয়দিন পরে বডিগার্ড রাখন লাগবো খালি খাওয়ানোর লেগা। সুটকার জ্বালায় কিচ্ছু খাওয়ান যায় না। এক করে আড্ডিটা রে, দারুণ একটা আড্ডিও। এই যে এইটা হইছে, এই দেখেন, এই খাসিটা আবার বোতলটা কাটা দিল রে। এই খাসিটা দেখবেন কি দারুণ একটা মজা হইছে, একবারে সেই স্বাদ হইছে, সেই স্বাদ, সেই স্বাদ। এই যে হজের পাতা, হজের পাতা বুঝেন নি? এই যে হজের পাতা, একবারে ক্ষীরা দিয়া, একবারে সুয়া বাগুন আর কি, শহরে টমেটো কয়, বুঝছেন নি? এই সুয়া বাগুন, এই আহারে, সুয়া বাগুন রে, তাড়াতাড়ি কেরে করতেছি, বুঝছেন নি? ওই যে দেখেন নি মাঝে মধ্যে ওই এগালটা জামাটা দেখা যায়, খালি কুম্বালা খাবলাটা দিব, খালি রেডি হয়ে রইছে। ওই যে আইয়া পড়ছে, আইয়া পড়ছে, কারণ আমি সাবধানে। এই, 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 খাড়া, খাড়া, তগো জ্বালায় আমি একটা কিচ্ছু খাইতে পারি না। এই, দৌড় দে। দেখছেন নি, দেখছেন নি? এতক্ষণ যে কইছি আপনারা তো বিশ্বাস করছেন না। দেখছেন নি কেমনে খাবলাটা দিছে? এই মাছটার তো কাটা বেশি। যাক, মাছটা এখন রাখিয়া দেই, কদ্দুরা পরে লমু। বুঝছেন নি? এই ক্ষীরা খাইয়া তো পেট ভরিয়া লাইলে হইতো না, গোস্তটি সবটি লইয়া লাই তাড়াতাড়ি করিয়া। কারণ এই সুটকা এ তোরা খাবি নি, নে, দেখাই, লালচ দেখাই। এনে কটা লইলাম মাছ, দুইটা। এটা বড় বড় তেলাপিয়া মাছ, বুঝছেন নি? একবারে বাজারতে বাইচ্চা বাইচ্চা আনছি। আর এগালা আছে এই আলু হিজনা দিছে, এরপরে আবার ডিমও আছে লগে, বুঝছেন নি? সালাদ কতলা দিছে জানেন নি? এই চান কত্তারা কাটা। এই, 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 খাড়া, খাড়া। খাবলা দে, একটু পরে পরে খাবলা দেয়, দেখছেন নি? এক ডজন সুটকা আছে কইলাম, ক্যামেরা হেদিকে ঘুরাইলেই আপনারা দেখতেন। এক ডজন আছে সুটকা। সুটকার জ্বালাই তো খাওয়ান যায় না। আর এন্দাইছে কাটা, কাটা, এই কাটাটির লেগে বুঝছেন নি, একবারে খাওয়ান হয়ে যায় না। এটি কি করতাম এটি? এ কাটা ছাড়া মাছ হইতো, একবারে দারুণ কাটা। এক একটা কাটা দিয়া খেত আসিলাম যাইব। এই চান কত্তারা কত্তারা কাটা। মাছটা দেখছেন নি? দুইটা মাছে 1.5 কেজি হইছে। এই চান, আমি মাছ, এই চান, এই চান, এই চান। না, আজকে ছোটটি লইছি, কালকে খামু বড়টি। কাটাই খাই এলাই, কাটা না খাইলে পেটের ভাত হজম হইতো না। এইটা একটা দারুণ জিনিস ও, একবারে গরুর পায়া, একবারে রান্দার মতো রান্দা হইছে। আবার খাবলা দেয় কাটা রে। এই সুটকার জ্বালায় কিন্তু খাইতারি না, কথা বুঝছেন নি? এই সুটকার জ্বালায় কি করতাম, ক্যামেরার ভিতরে বইয়া রইছে, তিন ডজন হইব। এই কদ্দুরা পরে আমার খাওয়াটা কদ্দুরা হুরে এসারলে ইডি আইয়া হুমড়ি খাইয়া আইয়া আমার উপরে পড়বো। আরে টিস্যু দিয়া মুছন তো লাগবো। এই যে টমাটোরি, টমাটো আর সুয়া বাগুন, অনেকে সুয়া বাগুন চিনেন না, সুয়া বাগুন চিনেন নিও বাইজু? খা, সেই স্বাদ, সেই স্বাদ, আহারে মজা রে।